হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? তো ফ্রেন্ডস, আপনারা video editing করবেন কোন অ্যাপ্লিকেশনের মাধ্যম থেকে? তো ফ্রেন্ডস, উইদাউট অর্ডার মার্ক, মানে বিনা অর্ডার মার্ক আমি অ্যাপ্লিকেশান আপনাদের ছটা অ্যাপ্লিকেশান দেখাবো। সেই ছটা অ্যাপ্লিকেশানের মাধ্যম থেকে আপনারা কিন্তু video editing করতে পারবেন খুব সহজে ইউটিউব ভিডিও। তো ফ্রেন্ডস, আপনারা সেই অ্যাপ্লিকেশানগুলো পাবেন কোথায়? তো ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন, কোনো অর্ডার মার্ক থাকবে না বন্ধুরা। খুব দারুণ অ্যাপ্লিকেশান, কারণ আমি ওর থেকেই কিন্তু আমি ইউটিউব ভিডিও এডিটিং করি। তো আপনারা এরকম প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে গিয়ে ফ্রেন্ডস আপনারা এখানে সার্চ করবেন যে ভিডিও মেকার বলে আপনারা এরকম সার্চ করবেন। আপনারা যখনই সার্চ করবেন, সার্চ করার পরে তো দেখুন এই একটা ইনশট অ্যাপস চলে এসছে। এর দ্বারাইতে কিন্তু ভিডিও বা টিকটক আপনারা এডিটিং করতে পারবেন। তারপর ফ্রেন্ডস এই একটা ভিডিও মেকার আছে, এর থেকে আপনারা কিন্তু ভিডিও এডিট করতে পারবেন। দেখে দেখছেন বন্ধুরা, এই অ্যাপ্লিকেশনের মাধ্যম থেকে video editing করা যাবে। তারপরে বন্ধুরা এই যে ক্যানোয়া, ক্যানোয়া কিন্তু একটা মারাত্মক অ্যাপ্লিকেশন, বড় বড় ইউটিউবাররা ব্যবহার করে। তো এই ক্যানোয়া থেকে আপনারা ভিডিও এডিট এডিট করতে পারবেন খুব সহজে। তো ফ্রেন্ডস, তারপরে এই একটা অ্যাপস দেখতে পাচ্ছেন যে ভিডিও মেকার, এই অ্যাপসটাও খুব দুর্দান্ত অ্যাপ্লিকেশান। এর থেকেও আপনারা ইউটিউব ভিডিও খুব সহজে এডিটিং করতে পারবেন। দারুণ দারুণ ইফেক্ট আছে কিন্তু এর মাধ্যম থেকে, আপনারা যা ইচ্ছা তাই লাগাতে পারবেন। তো ফ্রেন্ডস, তারপরে কাইন মাস্টার। তো কাইন মাস্টার অ্যাপ্লিকেশানটা আশা করছি আপনারা সবাই জানেন। বিশ্বাস করে যারা ইউটিউবে ভিডিও আপলোড করে তারা কিন্তু ব্যবহার করে, যারা আপলোড করে তারাও ব্যবহার করে, যারা আপলোড করে না তারাও কিন্তু এই কাইন মাস্টারটা বেশি ব্যবহার করে। তো ফ্রেন্ডস, এই কাইন মাস্টারটা কিন্তু খুব দুর্দান্ত একটা অ্যাপ্লিকেশান। তো এই কাইন মাস্টার অ্যাপ্লিকেশনের মাধ্যম থেকে আপনারা কিন্তু ভিডিও কিন্তু এডিট করতে পারবেন খুব সহজে। তো ফ্রেন্ডস, এখানে অনেক রকম চলে এসেছে। তো দেখতে পাচ্ছেন এখানে আপনারা আপনার যে অ্যাপ্লিকেশন নেবে আপনার সেই অ্যাপ্লিকেশনের মাধ্যম থেকে আপনার ভিডিও এডিট করতে পারেন। তো আমার কাইন মাস্টারটা আমার ডাউনলোড আছে। তো দেখুন আমি কাইন মাস্টার দ্বারাই কিন্তু ভিডিও এডিট করি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি কাইন মাস্টারটা ওপেন করছি। তো ফ্রেন্ডস, এরকমই আপনার আপনাদের কাইন মাস্টার এরকমই যখন চলে আসবে, তো আমি এইসব ভিডিওগুলো এডিট করেছি, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, তো আমি এইসব ভিডিওগুলো আমি অলরেডি এডিট করেছি। তো কাইন মাস্টার কিন্তু খুব দুর্দান্ত একটা অ্যাপ্লিকেশান, তো আপনারা অলরেডি বুঝতে পেরেছেন। তো ফ্রেন্ডস, যাই হোক, ভিডিওটা এই ছিল। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক দেবেন। তো আপনারা ব্যবহার করুন, আপনারা খুব দুর্দান্ত দুর্দান্ত ইফেক্ট পাবেন ওর ওর মাধ্যম থেকে, বা আপনাদের ব্যবহার করতে খুব ভালো লাগবে, খুব দুর্দান্ত আপনাদের ভিডিও এডিট হবে ওর মাধ্যম থেকে, ওই অ্যাপ্লিকেশনের মাধ্যম থেকে। তো উইদাউট অর্ডার মার্ক, কোনো অর্ডার মার্ক আসবে না, আপনারা নির্ভয়ে আপনার ভিডিও ইউটিউব ভিডিও এডিট করতে পারবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই চ্যালেঞ্জের সঙ্গেই থাকুন।